আজকের আধুনিক যুগেও চোরচক্র শনাক্তকরণে আনা হয়েছিল বাটি চালান, কিন্তু কাজে এলো না কুসংস্কারের অংশ বাটি চালান। চোর শনাক্তকরণে ব্যর্থ হলেন বাটি চালক তান্ত্রিক। নিরাশ শনবিলবাসী শেষ পর্যন্ত আস্থা রাখলেন প্রশাসনে। ঘটনার বিবরণে জানা গেছে, শনবিল আনন্দপুর কালী মন্দিরে দুঃসাহসিক চুরিকাণ্ড ধরতেই বাটি চালানের দ্বারস্থ হয়েছিল মন্দির পরিচালনা কমিটি সহ স্থানীয়রা। যেমন ভাবনা তেমন কাজ। চোরচক্র শনাক্তকরণে বাটি চালান দেওয়া হলেও হাজার হাজার মানুষকে হতাশ করেন বাটি পরিচালক। বিজ্ঞানের উন্নতিতে মানুষ যখন গ্রহ থেকে গ্রহান্তরে ছুটছে, চন্দ্রে মাটি কিনছে, মঙ্গলে পাড়ি জমাচ্ছে, ঠিক তখনই করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার রাতাবাড়ি তথা নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শনবিলে চোর ধরতে বাটি চালান দেওয়া হলো। আর এই বাটি চালান দেখতে হাজার হাজার উৎসুক জনতা হাজির হন। নিলামবাজার এলাকা থেকে নেওয়া বাটি চালক অবশ্য নিরাশ করেন হাজার হাজার উৎসুক জনতাকে। চোর শনাক্তকরণে ব্যর্থ হন সেই বাটি চালক।
নাই কি রাস্তা দেশও একজনও নাই নি, আমি এটা বুঝলাম না।
গত রবিবার শনবিল উপকূলীয় আনন্দপুর কালী মন্দিরে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত হয়েছিল। চোরের দল হাতিয়ে নিয়ে গিয়েছিল কয়েক লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার সহ নগদ টাকাও। এ ব্যাপারে মন্দিরের পূজারী সহ পরিচালন কমিটি জানিয়েছেন, প্রতিদিনের মতো সেদিনও যথারীতি পূজার্চনা ও সন্ধ্যারতি শেষে মন্দিরের দরজা জানালা বন্ধ করে পূজারী ঘুমিয়ে পড়েন। পরদিন ভোরবেলা উঠে দেখতে পান যে মন্দির প্রাঙ্গণে থাকা প্রণামী বাক্স ও মন্দিরের দরজা ও তালা ভেঙে সেখান থেকে বিভিন্ন সামগ্রী হাতিয়ে নিয়ে গেছে চোরের দল। পূজারী আতঙ্কিত হয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করে দেখেন যে মায়ের মাথায় চড়ানো স্বর্ণের চূড়া এবং গলার হার, পায়ের নুপুর আরো অনেক মূল্যবান সামগ্রী কিছুই নেই। মুহূর্তের মধ্যে খবরটি ছড়িয়ে পড়তেই মন্দিরের একনিষ্ঠ সেবক জয়দেব দাস সহ পরিচালন কমিটির আরো অন্যান্য সদস্য এবং গ্রামবাসীরা জমায়েত হয়ে খবর দেন কালীবাড়ি পুলিশ ফাঁড়িতে।
পুলিশ সরজমিন তদন্ত করে গেলে কমিটির পক্ষ থেকে একটি এজাহারও দায়ের করা হয়। চোরদের হাতে নাতে ধরতে প্রাচীন যুগের আদলে এলাকাবাসী মিলে বৃহস্পতিবার বাটি চালানের এক প্রস্তুতি নেন, কিন্তু এদিন প্রায় তিন ঘন্টা যাবৎ অভিযানের পরও কোনো সফলতা আসেনি। একাধিকবার বাটি গভীর জলাশয়ের দিকে নাকি অবস্থান করেছিল। অবশেষে বাধ্য হয়ে সেই প্রচেষ্টা থেকে সরে আসতে হয়েছে গ্রামবাসীদের। তবে বাটি চালনা নিয়ে প্রথম দিকে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হলেও শেষমেশ হতাশ হতে হলো উপস্থিত হাজার হাজার উৎসুক জনতাকে। পরিশেষে কমিটি থেকে বিষয়টি ফের স্থানীয় প্রশাসনের নজরে এনে নিখুঁত তদন্তের মাধ্যমে চোরচক্রকে শনাক্ত করে কঠোর শাস্তির দাবি তোলা হয়েছে। সেই সাথে এমন আধুনিক যুগেও এরকম বাটি চালানোর মতো কুসংস্কারের বিষয়টি নিয়েও সমাজে দেখা দিয়েছে নানা প্রতিক্রিয়া। এখনকার দিনেও কিছু মানুষ এই ধরনের অন্ধবিশ্বাসে বিশ্বাসী বলে কিছু মানুষ এই বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।